বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, আট নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে সামনে এই যে ফাঁকা রাস্তার মাথা, এই যে সাদা যে ইয়েটা দেখতেছেন বিদ্যুৎ পিলার পরে, এটা কিন্তু ফাঁকা রাস্তা। আর এই ফাঁকা রাস্তাটা থেকে একটু সামনে গেলে আমাদের নোয়াখালী থানারহাট বাজার, এবং কি এদিকে গেলে আরেকটা বাজার আছে। মোট দুইটা তিনটা বাজার কিন্তু আশেপাশে, এবং কি বাজার এই এই ফাঁকা রাস্তা থেকে নামার পরে। আর আশেপাশে দেখতেছেন এদিকে যে বসতি ফ্যামিলিগুলো আছে। তো গ্রামটা আসলে খুবই সুন্দর একটি গ্রাম। দেশ এবং বিদেশ থেকে অনেকে এই গ্রামগুলো দেখেন ভিডিওতে, অনেকে পছন্দ করেন। তো এখানে এই যে রাস্তাটা, এই রাস্তার মুখে কিন্তু এখানে একটি বাড়ি আছে, এই বাড়িটা বিক্রি করা হবে। এ হলো যে একটি রাস্তা, মানে এটা দিয়ে পিছনে বাড়ি আছে, ওইদিকে ঢুকছে রাস্তাটা, এবং কি এই হচ্ছে আরেকটি রাস্তা। তো এই যে পুরা বা সামনে দিয়ে যে রাস্তা, পুরো রাস্তার মধ্যে দেখতেছেন এই যে বেড়া দিয়া কিন্তু নেট দিয়ে ঘেরাও করা বেড়া দিয়া। তো আপনার পার্শ্ববর্তী একটি বাড়ি দেখতেছেন, এই যে পার্শ্ববর্তী যে বাড়ি, এই বাড়ির পাশে এই যে পুরোটা কিন্তু রাস্তার পাশে, এবং কি এই রাস্তাটা চলে গেছে এটা ফাঁকা রাস্তার পাশে। দুই রাস্তার মুখে কিন্তু জায়গাটা একদম বাড়ির কর্নারে, জায়গার কর্নারে পড়ছে বাড়ির সম্পূর্ণ বাঁধানো, সাজানো গোছানো একটি বাড়ি। যারা রেডিমেড বাঁধানো বাড়ি কিনতে চান তারা ইনশাল্লাহ ভিডিওটা দেখতে পারেন। তো এখানে এই যে সামনে দেখেন, ওই যে কর্নারে গেলে কলা গাছের কোনা থেকে শুরু করে এই হলো যাই বাড়িতে ঢোকার জন্য যেই মানে বাড়ির দরজাটা ওনারা করছে। বাড়িটা কিন্তু বাঁধাইছে আসলে বেশ উঁচা করে বাঁধাইছে। এই যে ঢুকলে দেখেন হাতের ডান পাশে, এখানে মানে আমার হাতের ডান পাশে পড়ে ঢুকতে, মানে আপনার হাতের পূর্ব পাশে পড়বে এবং কি পশ্চিম পাশে পড়বে। দেখেন সম্পূর্ণ বাঁধানো এবং কি ভরাট করা। তো অনেক গাছপালা লাগানো আছে বাড়িতে, আম গাছ টাছ ফল ফ্রুট গাছ লাগানো আছে দেখা যায়। আর এই যে এখানে একটা ঘর আছে, এই যে একটা টিনের ঘর, এই যে ঘর দেখতেছেন একটা ঘর বর্তমানে তালা আটকানো। আর অনেক পরিমাণে গাছপালা সহ এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ির পরিমাণ হচ্ছে তেতাল্লিশ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা জানেন আমি সবসময় জায়গা জমির সন্ধানগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে পিছন অংশ আসলে এখানে একটা পুকুর আছে দেখতেছেন, এ হলো যে একটা পুকুর, এ হলো যে একটা পুকুর। এই পুকুরটা দেখতেছেন এই বাড়ির ভিতরে আর কি, পুকুর টুকুর সহ আর কি। তো টোটালে জায়গাটার পরিমাণ হচ্ছে তেতাল্লিশ শতাংশ, একদম সম্পূর্ণ বাঁধানো রেডিমেড বাড়ি। অনেক উঁচা করে কিন্তু উনি বাড়িটা বাঁধাইছে। তো যারা রেডিমেড বাড়ি খোঁজেন, এই যে একটা ঘর আছে, ঘরটা সহ নিয়ে যেতে পারবেন।
তো এটা গ্রামের বাড়ি, পরিবেশও খুবই সুন্দর, রোডের সাথে রোডঘাট, সামনে উঠলে ফাঁকা রাস্তা, আশেপাশে বাজারঘাট সব কিছু আছে। তো বাড়িটা খুব সুন্দর, এই রেডিমেড বাড়িটা কিনবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। দামটা কমায় দেওয়া হয়েছে মাত্র ছত্রিশ হাজার টাকা। যিনি বিক্রি করবে উনি প্রবাসে আছে, এখন বাড়িটা উনি শখ করে কিনছে, উনি ক্রয়সূত্রে মালিক, শখ করে কিনছে। এখন থাকার মতো কেউ নাই, ওনার ফ্যামিলি আছে, ওনার ফ্যামিলি এখানে থাকে না, তো এখন এই জন্য উনি বাড়িটা বিক্রি করে দেবে। আর না ইনশাল্লাহ কোনো জায়গা মেলে না, আশা করি ইনশাল্লাহ নবগ্রাম আমাদের বাড়ির আশেপাশে। আপনারা আসলে যারা আসবেন আসছেন তারা যারা বুঝেন, এবং কি নবগ্রাম অনেকে আসছেন, অনেকে দেখছেন, অনেকে চিনেন। এই হলো যাই বাড়ির পিছনের অংশ, পিছনের অংশে এখানে কিছু ওই যে প্রেমিনাগল দেখা যায়, এবং কি নাল জমিন আছে কিছু দেখতেছেন, এই যে নাল জমিন। ভবিষ্যতে চাইলে আরো আশেপাশে জমিন আছে, চাইলে আরো বাড়াইতে পারবেন। তো যারা কিনবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমেল এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা যিনি কিন বিক্রি করবে উনি ক্রয় সূত্রে মালিক, উনিও কিনছে বছর খানিক আগে কিনছে উনি, তো এখন উনি বিক্রি করে দেবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য ছত্রিশ হাজার টাকা। জায়গা আছে এখানে আপনার তেতাল্লিশ শতাংশ জায়গা, তেতাল্লিশ শতাংশ জায়গা, প্রতি শতাংশ জায়গার মূল্য ছত্রিশ হাজার টাকা মাত্র। আর যদি কেউ নগদে টাকা পয়সা দিয়ে রেজিস্ট্রি নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন, কিন্তু এটা সময় দেওয়া যাবে না। যিনি বিক্রি করবে ওনার টাকারও প্রয়োজন, উনি আবার মানে খুব ইমার্জেন্সিভাবে জায়গাটা বিক্রি করবেন, উনি আবার প্রবাসে চলে যাবে, বিদেশ থেকে আসছে আবার উনি দেশের বাইরে চলে যাবে। তো সময় ওনার হাতে একবারে শর্ট, পনেরো থেকে বিশ দিন সময় আছে। যদি এই সময়ের ভিতরে যদি কেউ এই বাড়িটা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যারা লং সময় চাবেন তারা এই বাড়িটার জন্য যোগাযোগ করবেন না। তো এই তেতাল্লিশ শতাংশ জায়গা প্রতি শতাংশ ছত্রিশ হাজার টাকা ঘর বাড়ি সহ দিয়ে দেওয়া হবে। যারা নেবেন যোগাযোগ করুন। বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে এই যে লিচু গাছ, বড়ি গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা গাছ, বিভিন্ন খেজুর গাছ, রসের গাছ, বিভিন্ন গাছপালা দিয়ে ভরাট করা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।